একটি ইসলামী দল প্রথমবারের মতো একটি হিন্দু প্রার্থীকে জাতীয় নির্বাচনে মনোনয়ন দিয়েছে। দল আমিরের নির্দেশে মুসলিমরা কি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য হিন্দু প্রার্থীকে ভোট দিয়ে পারবে? হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নাই, হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নাই, হিন্দুকে ভোট দেওয়া জায়েজ নেই। হিন্দু না, কোনো কাফেরকে ভোট দেওয়া ইমানদারের জন্য জায়েজ নেই। আর ভোট কিসে দিচ্ছেন, কিসের উপর দিচ্ছেন, গোড়ায় নাই আকার দিবেন কোত্থেকে? তার আপনি যতদূর প্রশ্ন ততদূর উত্তর দিলাম তো জায়েজ নেই, এবার বাকিটা আবার বুঝবেন। এমনিতেই আমরা এই সমস্ত ভোট থেকে কোনো উপকৃত হই না, আমরা কি করে দূরে থাকি, কারণ এগুলি আমাদের কোনো উপকার আসে না। আউযুবিল্লাহ। এগুলি ভোট দেওয়ার অর্থ হচ্ছে আপনি কিসে প্রমোট করতেছেন? কুফুরিকে প্রমোট করতেছেন। আপনি বোঝা উচিত এদেশের মানুষের অন্তরের ভিতর রন্ধ্রে রন্ধ্রে কুফুরি ঢুকে আছে, শিরিক ঢুকে আছে, আর আপনি এদের প্রমোট করতেছেন কি জন্য? আপনি সরাসরি বিরোধিতা করবেন। যারা যারা ইমানের কথা বলে, ইসলামের কথা বলে, তাদের ভোট দিব না, আর আপনি যে অন্যায় করছেন এই জন্য ভোট পাবেন না। দেখি এর মধ্যে সোজা হইব। 8% ভোটের জন্য আপনি কি ইমান বিক্রি করে দিবেন? কোন কথা এটা? আউযুবিল্লাহ। এই ভোটের সিস্টেমটার বর্তমান যে সিস্টেমটা, এটা তো ভোট দেওয়া তো জায়েজ, কোনো সমস্যা নেই, কিন্তু সিস্টেমের উপর ভোট দেওয়া জায়েজ নেই। কোন সিস্টেমটা করছেন? নারী ভোট পায়, নারী ভোট দেয়, হ্যাঁ, কাফের ভোট পায়, কাফের ভোট দেয় না, কাফের জন্য কাফের ভোট, কথা বলছেন কিনা? তাদের প্রতিনিধি আলাদা থাকবে। অ্যাসেম্বলিতে নারীদের যাওয়ার অধিকার নাই, ইসলাম দেয় নাই। আপনি বুঝাতে পারছি? ইসলাম দেয় নাই। প্রমাণ হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি আবু বকর অ্যাসেম্বলিতে স্থান পান নাই, উমর অ্যাসেম্বলিতে স্থান পান নাই, ওসমান অ্যাসেম্বলিতে স্থান পান নাই, আলীর অ্যাসেম্বলিতে স্থান পান নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন উম্মতের মধ্যে যার অবদান যত বেশি, তিনি হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তারা প্রয়োজনে তাদের কাছে যেতেন, বাসায় গিয়ে বলতেন, মা এটার খবর কি, এটা জানি না, বলেন কি? তো তিনি কোনো একটা খবর দিতেন, কিন্তু তাই বলে অ্যাসেম্বলিতে টেনে আনেন নাই। আর আমরা এখন ওইগুলি চলে নাকি মনে করতেছেন? মানে আপনার অন্তরের মধ্যে ইমানও এখন ঠিক নেই, কথা বুঝেন কিনা? যারা মনে করেন এখন কি আর নারীর ঘর রাখতে হয় নাকি, তারা এখন ইমান ঠিক নেই এখনো। নবী রাসূলদের দাওয়াতের উদ্দেশ্য কি হুকুমত বা খেলাফত কায়েম উদ্দেশ্য ছিল? তাই নাকি? এটা যারা বলেন তাদের কাছে দলিল চান, তার দলিল দিবে কি জানেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই আয়াত দিয়ে দলিল দিচ্ছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা অর্থ কি?
জিনদের খলিফা মানুষকে করা হয়েছে।
জিনদের জায়গাতে মানুষ দিছে, কথা ঠিক আছে, এটাও ঠিক। আরেকটা কি অর্থ? আমি এমন একটি প্রজন্ম তৈরি করব যারা যুগের পর যুগ জগৎ দুনিয়াটাকে আবাদ করবে। খলিফা একজন চলে যাবে, একজন থাকবে, একজন চলে যাবে, একজন থাকবে, এটাও শুদ্ধ। আবার এটাও শুদ্ধ, এমন একটি প্রজন্ম দিব যারা আমার বিধানকে দুনিয়ার বুকে বাস্তবায়ন করবে, এটাও শুদ্ধ, তিনটাই শুদ্ধ। কিন্তু রাষ্ট্রপ্রধানের কথা আসে না এখানে কিছু। যারা এই অর্থ রাষ্ট্রপ্রধান করছেন তারা ভয়াবহ বিভ্রান্তিতে লিপ্ত। এই অর্থ কোনোদিন, এই আয়াতের অর্থ কখনো রাষ্ট্রপ্রধান না।
হ্যাঁ, যাদের ক্ষমতা যাবে তাদেরকে আল্লাহ বলেছে, আল্লাহ যিনি ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। কথা বলছেন। আর ক্ষমতা যাওয়ার জন্য আল্লাহ বলেছে, ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। ঈমান আমল সালেহ পূর্ণ হলে সের ফল হিসেবে আল্লাহ তাআলা কি করবেন? আমাদেরকে ক্ষমতায় দিবেন। ক্ষমতা যাওয়ার জন্য, ক্ষমতায় দেওয়ার জন্য উদ্দেশ্য নবী রাসূলদের, তো আল্লাহর উদ্দেশ্য পূরণ হয় নাই, শুধুমাত্র হ্যাঁ দাউদ, সুলাইমান আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? আর কেউ তো রাজা ছিলেন না, আর কেউ তো রাজা ছিল না। সুবহানাল্লাহ, আল্লাহ শরীয়ত দিয়েছেন। হ্যাঁ, ইউসুফ একজন, হ্যাঁ মানলাম, এর বাইরে আর কি, বাকি তো সবই তো রাজা বাদে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আবুল আম্বিয়া, অথচ তার কোনো রাজত্বই নেই, কোথাও কোনো রাজত্ব নেই। আবুল আম্বিয়া সন্তানদের নিয়ে শুধু বড় করছে, দাওয়াত দিয়েছে আশেপাশে যে তার কাছে পাইছে, তার ভাতিজাকে এখানে বসাই দিয়েছে দাওয়াতের জন্য, দাওয়াতের জন্য বসাইছে, রাজত্বের জন্য বসায়নি। কথা কি বুঝতে পারছে? তাহলে আপনি যে রাজত্ব নিয়ে আর টেনশন করতেছেন, ও রাজত্বের সিস্টেমও তো অনেক সময় ছিল না আগে, সব জায়গাতে রাজত্ব ছিল না, গোত্রভেদের নেতৃত্ব চলতো, কর্তৃত্ব চলতো। এই রাজত্ব তো ইসলামের একটা সৌন্দর্য, কোনো সন্দেহ নেই। এটা কখন হবে? যখন সৌন্দর্য তখন হবে যখন ইসলামের উপর হবে। আর যদি গণতন্ত্রের উপর হয়, তখন সেকুলার তন্ত্রের উপর, তো এটা ইসলামের জন্য ব্লেম। ইসলাম বাদ দিয়ে আপনি অন্যদিকে চলে গেছেন, তাহলে আপনি মূলটা বাদ দিয়ে এখন আপনি কি, মূলও নাই, শাখাও নাই, কিচ্ছু নাই, আপনি এখন কুফুরের উপর দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা ইসলামের বলে উদ্দেশ্য বলতেছেন, মানে কিছু বলার নেই আর।